আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে আমি আপনাদেরকে খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো, মিল্ক পপকর্ন রেসিপি। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। এই মজাদার রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে, কি কি উপকরণ লাগবে, চলুন দেখে নেওয়া যাক। পপকর্ন তৈরি করার জন্য প্রথমে আপনাকে ভালো পপকর্ন বেছে নিতে হবে। কোনটা দিয়ে ভাজলে পপকর্ন ভালো হবে আর কোনটা দিয়ে পপকর্ন হবে না সেটা দেখিয়ে দিচ্ছি, চলুন দেখে নিই। এখানে আমি দুই রকমের ভুট্টা নিয়ে নিয়েছি, একটা বড় দানা একটা ছোট দানার। বড় দানার ভুট্টা দিয়ে কখনো করতে যাবেন না, এটা দিয়ে পপকর্ন কখনোই ভালো হবে না, এটা একটু ফুটবে আর বেশি ফুটবে না। আর ছোটোটা দিয়ে করবেন, সেটা দিয়ে পারফেক্ট হবে। তো বড়টা আমি সাইডে রেখে দিচ্ছি, ওইটা দিয়ে আমি করব না। এই যে দেখতেছেন, এটা পারফেক্ট পপকর্ন হবে এটা দিয়ে। এটা আমি সুপার শপ থেকে নিয়েছি, বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেটে সুপার শপে পাওয়া যায়, ওইটা নিয়ে নেবেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে এর মাঝে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। ঘিয়ের জায়গায় আপনারা চাইলে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ ভুট্টা। ভুট্টাগুলো দিয়ে এখন নাড়তে থাকবো। এ পর্যায়ে চুলার আগুন রেখেছি আমি হাই হিটে। কয়েকবার এভাবে নেড়ে চেড়ে নিব হাই হিটে, প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন মিডিয়াম হিট করে দিব। দেওয়ার পরে এখন ডাকনা দিয়ে দিয়েছি। ডাকনা কখন দিবেন? যখন দেখবেন যে দুই একটা ফুটা শুরু করছে তখনই দিয়ে দিবেন। এরপরে দেখেন কিভাবে পপকর্নগুলো ফুটতেছে। হাফ কাপের জন্য অবশ্যই 1 টেবিল চামচ তেল বা বাটার দিয়ে দিবেন। প্রত্যেকটার পরিমাপ ঠিক রাখবেন। দেখেন পপকর্নগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। এরপরে প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা এখন গরম করে নিচ্ছি। গরম করে ক্যারামেল তৈরি করে নেব। এখানে পানি দিব না, আপনারা চাইলে 1 টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে পারেন। আমি পানি দিচ্ছি না, চিনিটাকে গলিয়ে নিচ্ছি। মিডিয়াম হিটে, হাই হিট করে দিলে পুড়ে পুড়ে যাবে। দেখেন ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম দুধ দিয়ে দিয়েছি, প্রথমে অল্প একটু দিয়েছি, দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি পুরা দুধটা দিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা একটু ঘন করে দিলে এর টেস্টটা ভালো আসে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখবেন যে রাবারের মতো স্টিকি হয়ে গিয়েছে চিনিটা, ভয় পাওয়ার কিছু নাই। কিছুক্ষণ জাল করে নিলে তখন মিক্স হয়ে যাবে। দেখেন মিক্স হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন পপকর্ন দেওয়া যাবে না।
ঘন করে নিতে হবে। আমি কতটুকু ঘন করে নিচ্ছি সেটা আপনাদেরকে ফুল ভিডিও দেখিয়ে দিচ্ছি, টেনে টেনে দেখাইনি। ম্যাক্সিমাম ভিডিওটা রাখার চেষ্টা করেছি যেন ভালোভাবে বুঝতে পারেন। দেখেন এখনও পাতলা রয়ে গিয়েছে। এ পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করার জন্য অনুরোধ করছি। এরকম মজাদার নতুন নতুন রেসিপি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপুন এবং অল চাপুন। এতে করে সবার আগে নিত্য নতুন রেসিপিটি আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। একটু পর পর দেখেন আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর সাইড থেকে ক্যারামেলটা সরিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। এভাবে একটু পর পর নেড়ে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন যেন পাতলা না থাকে। পাতলা থাকলে দেখা যাবে যে পপকর্ন দেওয়ার সাথে সাথে নরম হয়ে যাবে। আমি কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে ক্যারামেলটা ঘন করে নিয়েছি। মিডিয়াম হিটে আমি ঘন করে নিয়েছি। অবশ্যই মিডিয়াম হিটে করে নেবেন, হাই হিটে করে নিলে পোড়া লেগে যেতে পারে। ফাইনালি আমি এখন নামিয়ে নিচ্ছি। আর পপকর্নগুলো যে ভেজেছিলাম দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পপকর্ন ফুলের মতো দেখেন ফুটেছে। এরকম ভালো পপকর্ন পেতে চাইলে আপনি প্যাকেটের ভুট্টাটা ইউজ করবেন। ক্যারামেলটা নামানোর পরে এর মাঝে 1 টেবিল চামচ আমি মিল্ক পাউডার অ্যাড করেছিলাম, এই জন্য সাদা হয়ে আছে। আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে না দিলেও চলবে, এটা অপশনাল। আমি ক্যারামেলটা নামানোর সাথে সাথে দেই নেই, 2-3 মিনিট পরে দিয়েছি হালকা একটু ঠান্ডা করে। এখন আমি ভালোভাবে পপকর্ন আর দুধ চিনির ক্যারামেলের সাথে এখন মিক্স করে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে উঠিয়ে দেখাচ্ছি কতটুকু ইয়াম্মি হয়েছে। এভাবে আপনারা খুব অল্প সময়ে স্বাস্থ্যকর উপায়ে বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন আনকমন একটি রেসিপি। এই মজাদার রেসিপিটি ছোট বড় সকলেই পছন্দ করবে। বাসায় তৈরি করলে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।